আমরা এখন আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। আমরা পুরো লঞ্চ ঘাটটা একবার ঘুরে দেখব। দুটো লঞ্চ আসছে, টোটাল বিষয়টা আমরা এখন একবার ঘুরে দেখব। এটা হচ্ছে টোটাল চাঁদপুর লঞ্চ ঘাট। এটা পদ্মা, ডাকাতিয়া এবং মেঘনা তিনটি নদীর ত্রিমোহনায় দেখতে পাচ্ছেন যে প্রচুর প্রচন্ড উচ্চতায় ঢেউ। এবং দুটি লঞ্চ আসছে, একটা হচ্ছে বুগদাদিয়া সাত ঢাকা চাঁদপুর, আর একটা হচ্ছে ইমাম মেহেদি। ওরে বাবারে, মানে লঞ্চের ধাক্কায় নদীর স্রোতে যেটি পর্যন্ত আপ ডাউন করছে এখন আমাদের বেশ বিপজ্জনক অবস্থা। আমরা পূর্ব পাশ থেকে পশ্চিম পাশের দিকে যাচ্ছি। এটি হচ্ছে লঞ্চ ঘাটের শেষ প্রান্ত।
আমরা এখন চলে আসছি নারায়ণগঞ্জ শহরে, অর্থাৎ ঘাট থেকে নেমে আমরা এখন লঞ্চ থেকে নেমে আমরা এখন চলে যাচ্ছি ঘাটের দিকে। এখানে দেখছেন ইলিশের শহরে ইলিশ বিক্রির সরাসরি।
না না দুই চোখ ভাই, এক কেজি মহিলা।
সুখের।